मेरे सोहणिया चांदनी रात।
ছোট পর্দার অভিনেত্রী পারসা ইভানা, যার ব্যস্ততা নাটক নিয়েই। বর্তমানে পরিচালক কাজল আরেফিন অমি পরিচালিত শেষমেশ নাটকে অভিনয় করেছেন তিনি। এই নাটকে অভিনয়ের জন্য বিসিসিএফ অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। পারসা ইভানা তার ফেসবুকে পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। পরিচালক কাজল আরেফিন অমিকে অ্যাওয়ার্ডটি উৎসর্গ করতে চাই উল্লেখ করে পারসা লিখেছেন, পরিশ্রমের ফল পাওয়া যায়, আমার প্রতি বিশ্বাস রাখার জন্য আমি এই পুরস্কারটি আমার পরিচালক কাজল আরেফিন অমি ভাইকে উৎসর্গ করতে চাই। এরপর তিনি লিখেন, এটি আমার সবচেয়ে প্রিয় নাটক শেষমেশ। প্রতিটি দৃশ্যের আড়ালে একটি গল্প থাকে, একদিন আপনাদের সবার সঙ্গে তা শেয়ার করব। ধন্যবাদ আমার টিম বুম ফিল্ম, প্রিয় দর্শক ও ক্লাব ইলেভেন বিনোদন সহ বিসিসিএফকে। শেয়ার করা ছবিতে দেখা যায় অ্যাওয়ার্ড হাতে নিয়ে মিষ্টি হাসিতে ভক্তদের মাঝে ধরা দিয়েছেন তিনি। পোস্টের কমেন্ট বক্সে অভিনেত্রীর এই সাফল্যে ভক্ত অনুরাগীরা শুভেচ্ছা জানিয়েছেন। পারসা ইভানা তার অভিনয় প্রতিভা ও চমৎকার অভিব্যক্তির মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। মূলত টেলিভিশন নাটক ও ওয়েব সিরিজে অভিনয়ের মাধ্যমে তার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। পাশাপাশি বিভিন্ন বিজ্ঞাপন ও ফটোশুটে অংশ নিয়ে তিনি বেশ পরিচিতি পেয়েছেন।